আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে চুলায় ওভেনে তিন রকমের তিনটি পিৎজা কিভাবে বানিয়েছি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে পিৎজাগুলো বানালে একদম রেস্টুরেন্টের স্বাদ থেকে কোনো অংশে কম হবে না। বাসায় একদম কম টাকা খরচ করে এত মজার পিৎজা বানানো যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসও করবেন না। আশা করছি আমার আজকের পুরো রেসিপিটি ভালো লাগবে। আজকের এই পিৎজাটা বানানোর জন্য প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি, আর এখানে আমি দুটি মুরগির বুকের মাংস নিয়েছি এরকম স্লাইস করে কেটে। আর মুরগির বুকের মাংসটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এখন 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচ গুঁড়া। আমি জালটা একটু বেশি দিয়েছি আমার পছন্দ মতো। 1 চা চামচ স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। আর সয়া সসটা যেহেতু লবণ থাকে তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। এখন সব কিছু একটি প্যাচুলার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 10 মিনিট আমি ম্যারিনেট করে রেখে দিব। এখন এখানে 10 মিনিট পর একটি ডিম নিয়েছি। ডিমটা এখন এই চিকেনের সাথে দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের ভালো না লাগলে আপনারা স্কিপ করতে পারেন। আমার কাছে মনে হয় ডিমটা দিলে চিকেনগুলো একটু সফট থাকে আর খেতেও খুব ভালো লাগে। এখনই ডিমটা ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা মিশিয়ে নেওয়ার পর আমি আরও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এখানে নিয়েছি সসেস। সসেসটা ভালোভাবে কেটে নিয়েছি। তারপরে এখানে চুলায় চলে গেছি। চুলায় একটি প্যান বসিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার তেল। প্রথমে আমি চিকেনটা ভেজে নিব। চিকেনটা দিয়েছি, প্যানটা যখন গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, তখন চিকেনটা দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে যেহেতু ডিম ব্যবহার করেছি তাই চিকেনটা কিন্তু খুবই সফট থাকবে, কোনো রকম ড্রাই হবে না, একদম সফটভাবে এই চিকেনগুলো ভেজে নিচ্ছি। এই চিকেনগুলো ভাজার জন্য আমি আরও কিছুটা গোলমরিচ গুঁড়া এখানে ব্যবহার করব। এখানে গোলমরিচ গুঁড়াটা আমি আবারও দিয়েছি হাফ চা চামচের মতো। এখন দিয়েছি কালো গোলমরিচ গুঁড়া। প্রথমে সাদা গোলমরিচ গুঁড়া দিয়েছিলাম, এখন আরও ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন এরকম লাল হয়ে যাবে তখনই কিন্তু প্যান থেকে উঠিয়ে নেব। আর চিকেনগুলো কিন্তু এখন খুবই সফট আছে। এখন আমি এই চিকেনগুলো একটি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন, চিকেনগুলো উঠিয়ে নেওয়ার পর একই প্যানের মধ্যে আমি সসেসগুলো ভেজে নিচ্ছি। সসেসগুলো ভাজার জন্য আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন এই সসেসগুলো ভেজে নিচ্ছি। অনেকে সসেসগুলো কাঁচাও কিন্তু পিৎজার মধ্যে ব্যবহার করেন, আমি একটু ভেজে নিই তাহলে খুবই মজার হয়। এখন এর মধ্যে আবারও কিছুটা গোলমরিচ গুঁড়া দিয়ে সসেসগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে সসেসগুলো ভেজে নিলে পিৎজার টেস্টটা একদম অন্যরকম হয়। এখন এই সসেসগুলো আমি উঠিয়ে নিব বাটির মধ্যে। এখন আমি দুটোটাই ভেজে নিয়েছি। দেখুন খুবই সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে।
চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পিৎজার জন্য সস রেডি করে নিচ্ছি। এখানে যেহেতু আমার পিৎজা সস নাই, তাই এখানে আমি টমেটো সস দিয়ে পিৎজা সসের কাজ চালিয়ে নিব। তার জন্য এখানে আমি 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, তার সাথে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি সস। এখানে চিলি সসটা আমার পছন্দ মতো ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। শুধু টমেটো সস দিয়েও কিন্তু পিৎজাটা বানানো যায়। আর যাদের কাছে পিৎজা সস আছে তারা কিন্তু অবশ্যই পিৎজা সসটা ব্যবহার করবেন। এখন আমি এই চিলি সসটা দেওয়ার পর সসটা রেডি করে নিয়েছি। তারপরে এখানে আমি ডোটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডোটা কিন্তু এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমি ডোটা কীভাবে বানিয়েছি। আর যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তাই আমি এখানে আর এই ডোটা কিন্তু দেখাচ্ছি না। আপনার আগের ভিডিওটা লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এক নজর দেখে নেবেন। এখন এই ডোটাকে আমি খুবই আলতোভাবে তারপরে এখানে তিনটি ভাগ করে নেব। আর এই পিৎজা ডোটা কিন্তু একদম অ্যাক্টিভ হয়েছে খুবই ভালোভাবে, আর তাই এখানে আমি বেশি মতে নিব না, একদম আলতোভাবে কিন্তু তিনটি ভাগ করে নিচ্ছি। আর এই পিৎজার ডোটা কিন্তু পারফেক্ট না হলে পিৎজাটাও কিন্তু পারফেক্ট হয় না, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। তাই পিৎজার ডোটা কিন্তু আপনারা একটু পারফেক্টভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পিৎজা ট্রের মধ্যে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে পিৎজার ডোটা নিয়ে ভালোভাবে সরিয়ে নিব একদম রুটির মতো করে। আর রুটির মতো করে সরিয়ে নিলে কিন্তু একটু ময়দা লাগবে, তাই এখানে কিছুটা ময়দা নিয়েছি, না হলে কিন্তু হাতে লেগে যায় আর সরতে চায় না। আমি খুবই সুন্দর করে রুটির মতো করে সরিয়ে নিয়েছি। দেখুন, কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিতে হবে। আমি কীভাবে কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি সেটা আপনারা একটু ভিডিওতে দেখে নেবেন। তারপরে এখানে প্রথমে দিয়ে দিচ্ছি সসটা, যে সসটা রেডি করেছিলাম সেই সসটা এখানে ব্যবহার করব। এই সসটা দেওয়ার পর পুরোটা সরিয়ে নেব। তারপরে এখানে কিন্তু আমি কিছুটা প্রথমে দিয়ে দিচ্ছি চিজ, আর চিজটা আমি গ্রেট করে নিয়েছি। চিজটা কিন্তু আপনাদের পছন্দ মতো এখানে কম বেশিও ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতো চিজটা নিয়ে দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়ার পর তারপরে এখানে আমি কিছুটা দিয়ে দিব চিকেন। আর এই পিৎজাটা আমি 3 রকমের পিৎজা বানাবো, তাই এখানে প্রথমে চিকেন পিৎজাটা বানিয়ে নিচ্ছি। চিকেনটা পুরোটা সরিয়ে দিব। আর চিকেনটা দেওয়ার পর এখানে কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আর এই ক্যাপসিকাম কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে আপনারা চাইলে ডিপ ফ্রিজেও কিন্তু এই ক্যাপসিকামগুলো সংরক্ষণ করতে পারেন। আর এই ক্যাপসিকামগুলো কিন্তু হাতের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, তাই আগে বেশি করে এনে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। এখন আমি 2 রকমের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, লাল আর সবুজ। আপনাদের পছন্দ মতো এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। সব কিছু দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক অলিভ। আর এই ব্ল্যাক অলিভটাও কিন্তু এরকম রেডি করা কাটা ব্ল্যাক অলিভ আপনার দোকানে পেয়ে যাবেন। আমি কিন্তু রেডি করা এরকম কাটা কাটাই ব্ল্যাক অলিভ দোকান থেকে নিয়েছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা অরিগ্যানো। অরিগ্যানোটা দেওয়ার পর আমার এখন পিৎজাটা সাজানো একদম রেডি। উপরে আরও কিছুটা চিজ ভালোভাবে দেওয়ার পর এখন আমি চলে যাব ওভেনে। ওভেনে কিন্তু আজকের এই পিৎজাটা আমি আপনাদেরকে বেক করে দেখিয়ে দিচ্ছি। এই পিৎজাটা দিয়েছিলাম 190 ডিগ্রি সেলসিয়াস 10 মিনিট প্রিহিট করে তারপরে 20 মিনিটের জন্য পিৎজাটা বেক করে নিয়েছি। আর পিৎজাটা বেক করে নেওয়ার পর এখন দেখুন এই পিৎজার কালারটা, গ্রানটা কতটা সুন্দর হয়েছে। আর গ্রানটা তো আপনি নিতে পারছেন না, আমি কিন্তু খুবই ভালোভাবে গ্রানটা পাচ্ছি, খুবই মজার একটি গ্রান বের হয়েছে। এখন এই পিৎজাটা আপনাদেরকে কেটে আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই পিৎজাটা আমি স্লাইস করে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর এই পিৎজাটা কিন্তু খুবই পারফেক্ট হয়েছিল আর খুবই মজার হয়েছিল। আর পিৎজাটা আমি কেটে নেওয়ার পর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটা সফট হয়েছে আর নিচের অংশটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আর এই পিৎজাটা কিন্তু আমি চিকেন পিৎজাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে যেটা সসেজ পিৎজাটা বানাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। সসেজ পিৎজাটা ছিল, আমি এখানে পিৎজার মধ্যে সসেজ দিয়ে দিব। তারপরে এখানে কিছু ব্ল্যাক অলিভ, চিজ, একই রকমভাবে এখানে চিকেনের পরিবর্তে এখানে সসেজ থাকবে। আর আজকের এই পিৎজার ডো দিয়ে তিনটি পিৎজা হয়েছিল, আপনি নিশ্চয়ই দেখেই বুঝতে পারবেন। এই পিৎজাটাও আমি ওভেনে সেট করব। চুলার পিৎজাটাও আমি দেখিয়ে দিচ্ছি। চুলার মধ্যে শুধু চিকেন দিয়েছি আর এখানে ব্ল্যাক অলিভ দিয়েছি, কোনো রকম ক্যাপসিকাম দিইনি। চুলার পিৎজাটাও দেখুন মাশাআল্লাহ খুবই পারফেক্ট হয়েছে। আর নিচের অংশটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আজকের এই পুরো পিৎজার সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন এখানে আমি সসেজ পিৎজাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটে। দেখুন এই পিৎজাটা কিন্তু অনেকটা চিজ হয়েছে আর চিজটা কতটা জুসি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এই পিৎজাটা আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।